আমরা আর খেলা দেখবো না, আমরা দর্শকদের সুবিধার্থে আমাদের নিজ নিজ দায়িত্ব আমরা পালন করব। আমাদের কমিটি অত্যন্ত আমাদের কমিটি অত্যন্ত শক্ত, দৃঢ়তার সাথে তাদের দায়িত্ব পালন করবে, এটা আমার আশা। আমাদের আমন্ত্রিত অতিথি যেনারা আছেন অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের খেলা উপভোগ করছেন, তাদের ধন্যবাদ
এ খেলা ঘুরে যাচ্ছে,
তারা আমাদের ভালোবেসে আমাদের খেলা উপভোগ করতে আসেন। আমি দর্শকদের অনুরোধ করব, আপনারা
খেলা ঘুরে যাচ্ছে পুরো, কিন্তু সময় নেই।
নিজ জায়গা থেকে সুন্দরভাবে শৃঙ্খলার সাথে উল্লাস করবেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আর খেলা দেখবো না, আমরা আর খেলা দেখবো না। অল্প কিছুক্ষণ সময়ে আমরা ফলাফল পেয়ে যাব। এই কাঙ্ক্ষিত খেলার ফলাফল আমাদের মাঠের উত্তর প্রান্তে যে সমস্ত দর্শক এখনো চেয়ারের উপরে উঠে খেলা দেখছেন, তাদের অনুরোধ করবো আপনার চেয়ার থেকে নেমে খেলা উপভোগ করুন। আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ, আপনারা ধৈর্যের সাথে সকাল থেকে অধীর আগ্রহে এই ফাইনাল খেলা উপভোগ করার জন্য এখনো ধৈর্য ধারণ করে আছেন। আপনাদের কাছে চাইবো খেলা শেষ হওয়ার সাথে আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা নিজ নিজ বাড়িতে আপনারা যাবেন।
আমি ফোনে খেলা দেখছি, ফোনে আরো ভালো দেখা যাচ্ছে।
আমি সব আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমরা আর খেলা দেখবো না। আমি দেখতে পাচ্ছি আমাদের ভলেন্টিয়ার ভাইরা খেলা এখনো দেখছে, তারা নিজ নিজ দায়িত্ব পালন না করে আমি অনুরোধ করবো আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে পৌঁছান এবং দৃঢ়তার সাথে আপনাদের দায়িত্ব পালন করুন। যানবাহনের ওই জায়গায় যানবাহনের জায়গায় গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভলেন্টিয়ার ভাইদের যাওয়ার জন্য অনুরোধ করছি। ওখানে অনেকগুলো যানবাহন।
হাইনা মামুনির মতো দেখতেছে।
জিল্লু ভাই, সালতা সালতা গ্রামের জিল্লু ভাই, আপনারা আপনি একটু মাইকের সামনে আসেন। যাও, খেলার ফলাফল আমি খেলার সৌন্দর্য বর্ণনা করছি না, খেলার শেষ প্রান্তে, এ কারণে আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন করবেন এটাই আমার আশা। যে কথা বলছিলাম, যানবাহনের ওখানে গুরুত্বপূর্ণ ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওখানে যাবেন এবং সুন্দরভাবে ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে দর্শকদের যানবাহনগুলো ফেরত বুঝে দিবেন, এটাই আমার আশা।
আরে গেছ তো সম্ভব না।
খেলা মনে হয় আর অল্প সময় কিছুক্ষণ বাকি।
আজকের এই খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছেন, নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর হাডুডু একাদশ। খেলার ফলাফল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব এক, নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য। যাও, আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছে আমারই সিনিয়র ভাজন মোহাম্মদ বুলবুল আহমেদ।
ধন্যবাদ ইনামুল কাকা আপনাকে। দর্শক, বাংলার দর্শক যে খেলা পাগল, ভালো খেলা হলে তারা যে নিশ্চুপ হয়ে বসে থাকে, তারই কিন্তু চলন্ত উদাহরণ এই নওদাগ্রাম সুলতান দফাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে।
ছবি তুলে থুয়ে দিই।
দর্শক কিন্তু কানায় কানায় পূর্ণ, দর্শকরা কিন্তু সত্যি এবং রেফারির বাঁশি, রেফারির বাঁশি এবং খেলা শেষ।
গেল কেন?
আজকের এই খেলায় কিন্তু।